Good evening, hi everyone, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো আল্লাহর রহমতে, আর আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখন সন্ধ্যাবেলা চিন্তা করতেছি দুটো পিঠা বানাবো, সেই পিঠার রেসিপি দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পিঠা দুটো খুব ঝটপট সহজে বানানো যায়, যে কেউ বানাতে পারবা। আমার রেসিপি দুটো যদি ঠিকভাবে দেখো তাহলে খুবই সহজ, ঝটপট বানিয়ে খেতে পারবা যখন তখন। এরকম দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আর আমার YouTube channel Nipa Akter Vlogs সবসময় দেখো, সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও। তো ঠিক আছে, এখন পিঠা দুটো বানাবো আর তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো প্লিজ বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ঠিক আছে।
তো আমি প্রথম যে পিঠাটা বানাবো তার জন্য নিয়ে নিলাম 2 কাপ চালের গুঁড়া, শুকনো যে চালের গুঁড়া সেটা, আর টেস্ট অনুযায়ী লবণ, আর সামান্য একটু চিনি হাফ চা চামচ, যাতে পিঠাটা একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে এরকম। তো নিয়ে নিলাম টেস্ট অনুযায়ী লবণ, হাফ চা চামচ এরকম ধরতে পারো, হাফ চা চামচের মতন, এক চামচ না, হাফ চা চামচের মতন একটু চিনি, 2 কাপ শুকনো চালের গুঁড়া, আর বক্সে আছে নারকেল আর বাটিতে পানি। তো এখন নারকেল দিয়ে দেব। ডিপ ফ্রিজে ছিল তো এজন্য শক্ত হয়ে আছে নারকেল। তো বেশ অনেকখানি আমি নারকেল দিয়ে দিচ্ছি। এই পিঠাটা খেতে খুবই মজা লাগে। অবশ্য এক এক অঞ্চলে এক এক রকম বলে এই পিঠাটার নাম।
তো অনেকখানি আমি নারকেল দিয়ে দিয়েছি। এই পিঠাটা কিন্তু নারকেল দিয়ে খেতে অনেক মজা লাগে। নারকেল দিয়ে এরকম খেতেও, আবার নারকেল গুড় দিয়ে পিঠাটা খেতেও ভালো লাগে। মানে নারকেল গুড় মাখিয়ে পিঠাটা লাগিয়ে লাগিয়ে খেতেও ভালো লাগে। তখন সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এখন পরিমাণ মতন পানি দিয়ে গলিয়ে নেব ব্যাটারটা সুন্দর করে। শুকনো চালের গুঁড়ো তো পানি যাই দিয়েই খেয়ে ফেলে। প্রায় এক বাটি পানি দিয়ে দিলাম, এখনও আরও লাগবে পানি। একটু ভালো করে চটকে নিই, তারপর আর একটু পানি দিয়ে সুন্দর করে ব্যাটারটা ফাইনালি গুলে ফেলবো। আর লবণটা টেস্ট অনুযায়ী দেখে নেব। বাস তাহলেই হয়ে যাবে আমার ব্যাটারটা গোলানো। আর একটু পাতলা করতে হবে ব্যাটারটা, আর একটু পানি লাগবে। এই পিঠাটা চা দিয়ে খেতেও অনেক মজা লাগে। আজকে আমি অবশ্য চা দিয়েই খাবো। তো আমি ফাঁকে আর একটু পানি দিয়ে নিয়েছি আর ফাইনালি ব্যাটারটা গোলানো হয়ে গেছে।
তো নারকেল দেওয়া তো এর জন্য উপরে ওরকম লাগছে ব্যাটারটার। তো এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, গরম হইতে থাকুক, তারপরে একে একে পিঠে আমি ভেজে নেব। এই পিঠেটা আমাদের বরিশালে বলে চটা পিঠা, আর অন্য অন্য জায়গায় আবার শুনি খোলাজা পিঠা বলে, চাপটি বলে কেউ, মানে এক এক দেশে এক এক রকম বলে। দেখা যায় যে পিঠা একই রকম কিন্তু নাম এক একজনে এক এক রকম বলে বা এক এক অঞ্চলে এক এক রকম বলে। তো যে অঞ্চলে যে নামই ডাকুক এই পিঠাকে, তবে খেতে কিন্তু খুবই মজা লাগে। এই নারকেল দিয়ে এরকম ভাজলেও ভালো লাগে, আবার পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন কুচি এটা দিয়েও যদি ভাজে তাও কিন্তু অনেক মজা লাগে। আবার নারকেল গুড় লাগিয়ে লাগিয়ে এই পিঠায় খেতে তাও কিন্তু অনেক মজা লাগে, চা দিয়েও মজা লাগে, আবার মাংস দিয়ে খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এই পিঠাটা অনেকভাবেই খাওয়া যায়, চিতই পিঠার মতন, আর খুব ঝটপট সহজে বানানো যায়। ঘরে যদি নারকেল আর চালের গুঁড়ো থাকে। আর আমি তো বানাচ্ছি শুকনো চালের গুঁড়ো দিয়ে। শুকনো চালের গুঁড়ো তো আরও ইজি, বাজারে গেলেই কিনতে পাওয়া যায়। তো খুব সহজে এই পিঠাটা বানানো যায় আর খাওয়াও যায় অনেক কিছু দিয়ে, আর খেতেও অনেক মজা হয়। তো আমি দুই পাশ একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, তাতে করে পিঠাটা একটু মচমচা হবে, আরও খেতে ভালো লাগবে। আর এই পিঠাটা কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে, একদম মচমচা হয়, ভালো লাগে খেতে। তো আমি এভাবে একে একে করে সব পিঠা ভেজে নেব। তো 2-3 মিনিটের ভিতরেই এভাবে ঢেকে দিলে এক একটা পিঠা হয়ে যায়।
তো হয়ে গেল এই পিঠাটাও প্রায়। তো এরকম করে আমি এখন সব পিঠা ভেজে নেব। এই পিঠাটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই আমার মনে হয়। মাংস দিয়ে খেতেও ভালো লাগে, ঝাল পিঠে খেতেও ভালো লাগে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করলে। তো আমার পিঠা সবগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দরই হয়েছে পিঠাগুলো ভাজা। আর আজকে খাবো হলো গিয়ে পিঠাটা আমি মালাই চা করে নিয়েছি, তাই দিয়েই পিঠাটা খাবো। এই যে দুজনার 2 কাপ চা বানিয়ে নিলাম, আমার আর আমার হাজব্যান্ডের। তো চাটা আমি বানিয়েছি গরুর দুধ ঘন করে জাল করে নিয়েছি, আর লিকার চাটা আলাদা বানিয়ে ওই দুধের মধ্যে ঢেলে দিয়েছি। তারপর একটা টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি, মানে একদম সরপড়া দুধের ভিতরে চাটা আমি ঢেলে দিয়েছি, লিকার চাটা। এরকম চা বানিয়েছি, মানে মালাই চা বানিয়েছি। আবার মালাই চা এরকম চটা পিঠা দিয়ে খেতে খুবই মজা লাগে। আমাদের বরিশালে বলে চটা পিঠা, আমি সেই চটা পিঠেই বললাম। অন্য অন্য দেশে অবশ্য খোলা চা পিঠাও বলে, চাপটি পিঠাও বলে, অনেকজন অনেক রকম বলে, তবে আমরা বলি চটা পিঠা। তবে খেতে অনেক মজা এই চা দিয়ে চটা পিঠা। তো এখন আমি অন্য পিঠাটি বানাবো। তো এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি, আর এলাচ, দারচিনি, লবঙ্গ, আর টেস্ট অনুযায়ী যেরকম আমি মিষ্টিটা খাবো সে অনুযায়ী আমি চিনি দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি টেস্টের জন্য। তো এখন সুন্দর করে টকবগিয়ে ফুটিয়ে একটু টানিয়ে নেব দুধটা, তাতে করে একটু ঘন হবে দুধটা, ভালো হবে পিঠাটা। প্রথমে আমি শিরাটা করে নিই। দুধের শিরাটা করে আমি এক সাইডে রেখে দেব, তারপর অন্য ধাপে আমি যাব।
তো ফুটে গেছে, এখন বেশ খানিকক্ষণ রাখবো চুলায় একটু ঘন হওয়ার জন্য। আর মশলাটা আমি তুলে ফেলছি। তো শিরাটা বানানো শেষ আমার। এখন আমি একটা গামলায় ঢেলে নিলাম। এখন আমি ঢেকে এক সাইডে রেখে দেব, জালি দিয়ে ঢেকে রেখে দেব। শিরাটা ঠান্ডা হলেও কোনো অসুবিধা নেই। তো এখন আমি পানি দিয়ে দিয়েছি, লবণ আর এলাচ আর দারচিনি। এখন পানিটা টকবগিয়ে ফুটলে তারপর আমি আটা করে নেব। আটার জন্য নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা। আমি আজকের এই পিঠাটা বানাবো ময়দা দিয়ে, টোটালি ময়দা, কোনো চালের গুঁড়া না। আমি এই পিঠাটা বানাই সাধারণত ময়দা দিয়েই। তো টকবগিয়ে ফুটুক একটু, এই যে ফোঁটা দিয়েছে, এখন আমি ময়দাটা ঢেলে দেব। তো পানির ভিতরে দিয়ে দিলাম আমি এলাচ, দারচিনি আর টেস্ট অনুযায়ী একটু লবণ। তো এখন সুন্দর করে আটাটা আমি করে নেব। এই পিঠাটা আমাদের বরিশালে বলে পাক্কান পিঠাও বলে, আবার পাকোয়ান পিঠাও বলে, আবার সাজের পিঠাও বলে, আবার দুধ পাকোয়ান বলে, দুধ পিঠা বলে। আমাদের বরিশালে না, এটা অন্য অন্য দেশেও বলে। আর আমাদের বরিশালে বলে পাক্কান পিঠা, পাকোয়ান পিঠা, সাজের পিঠা, এরকম। আর অন্য অন্য জায়গায় আমি শুনেছি দুধ পিঠা বলে, দুধ পাকোয়ান বলে, এরকম এক একজনে এক এক রকম বলে। তবে আমরা বরিশালে সবসময় বলে থাকি এই পিঠাটা পাকোয়ান পিঠা, মানে পাক্কান পিঠাও বলে, আবার পাকোয়ান পিঠাও বলে, আবার অনেকে জামাই পিঠাও বলে।
তবে এই পিঠাটা মানে বরিশালে খুবই জনপ্রিয়, বিশেষ করে নতুন জামাই নতুন মেহমান আসলে এই পিঠাটা বানায় মেহমানদের জন্য, অতিথি আপ্যায়নের জন্য এই পিঠাটা মানে বরিশালে বানায় প্লাস খাইয়ে থাকে মেহমানদের। তো আমি এলাচ দারচিনিগুলো তুলে নিয়েছি, মোটামুটি মেজে নিয়েছি। এখন ডিম আর বিস্কিট দিয়ে দেব। আগেই আমি ভিজিয়ে রেখেছি ডিমের ভিতরে বিস্কিট, এখন এটা চটকে এই আটার ভিতরে দিয়ে দেব। এই পিঠাটাও মানে মোস্ট অফ the মানুষই পছন্দ করে, কারো কাছেই শুনি না যে এই পিঠাটা খেতে ভালো লাগে না, সবাই বলে অনেক মজা লাগে পিঠাটা। তবে আমি এখন এই আটার ভিতরে যে ডিম আর বিস্কিটটা দিয়ে দিলাম, দেখতে কিন্তু মনে হয় একদম নরম হয়ে যাবে, লেটাপেটা হয়ে যাবে, আসলে কিন্তু তা না। আমি এখন যত চটকে চটকে মাখাবো অত আটার সঙ্গে মিশে যাবে আর শক্ত হয়ে যাবে, কোনো ভয়ের কোনো কারণ নাই। আর এই আটার ভিতরে কিন্তু এরকম ছোট ছোট দানা থাকবে, এইগুলো যতটা হাতে বাজবে ফেলে দিতে হবে, না হলে আবার হবে কি, যখন আমি এই পিঠাটা সাইজ করে ফুল করে তেলে ভাজবো তখন আবার হয়তো তেলটা ফুটে উঠতে পারে, তাই এটা বেছে বেছে ফেলে দিতে হবে। তো এখানে কতগুলো বোধহয় 30টা হবে, হ্যাঁ আমার এক্স্যাক্টলি মনে নাই, এখন তো এডিট করতে আছি আর বানাইছি তো আগে একটু, তো 30টার মতন হবে। এখানে লেচি কেটে নিয়েছি সুন্দর করে মেজে, তবে গোল যে লেচি কেটে নিয়েছি এবং গোল করে নিয়েছি কোনো কিন্তু ফাটল নাই, একদম একটা সুন্দর মিহি মিহি গোল হয়েছে। এখন আমি এই ছাঁকনি দিয়েই আজকে পিঠার সব ডিজাইন করব, আর হাতেও দুই একটা কাটবো, আর এই ছাঁকনি দিয়ে আমি পিঠার ডিজাইন আজকে করব। তো এই যে গোল করে নিলাম, এভাবে চাপ দিয়ে নিলাম, এই যে ফুল হয়ে গেল, সুন্দরই লাগতেছে। এখন চারপাশে একটু ক কেটে নেব।
একটু তেল লাগিয়ে নিচ্ছি চামিচে করে। এখন কোয়া কেটে নেব, তাহলে ডিজাইনটা আরও সুন্দর হবে। খুব সহজে খুব সুন্দর ডিজাইন করা যায়। এই ছাঁকনি দিয়েই কিন্তু পিঠে উঠাবো, আবার এই ছাঁকনি দিয়েই খুব সুন্দর করে ডিজাইন করছি। তো একটা লম্বাটে করলাম, গোল করলাম, কিছু হাতেও ফুল করব। এই যে এরকম চ্যাপটা করে এরকম চাপ দিলেও কিন্তু হয়ে যাবে ডিজাইনটা, বা গোল অবস্থায় চাপ দিলেও ডিজাইনটা হয়ে যাবে। খুব সুন্দর সহজে হচ্ছে ডিজাইনগুলো। তবে এই পিঠাটা বানাতে মোটামুটি অনেক টাইম লাগে, আবার একটু কষ্টও হয়। এই দুধ পাকোয়ান পিঠা বানাতে বেশ অনেকটাই একটু কষ্ট হয়, খাটনি আছে পিঠাটা বানানোতে, অনেকই খাটনি। তো এই যে আমি কিছু হাতেও পিঠা কেটে নিয়েছি পাতা পাতা করে। এই যে এরকম একটা ডিজাইন করলাম, এই যে এরকম একটা ডিজাইন করলাম, এরকম একটা ডিজাইন করলাম, মানে অনেক <laughs> ডিজাইন করেছি। আর এই যে এই ডিজাইনগুলো তো ছাঁকনি দিয়ে করেছি। তবে পিঠাটা খেতে অনেক মজা, খুবই মজা বলা চলে, কিন্তু বানাতে একটু খাটনি আছে, একটু কষ্ট আছে এই। তবে আমি বেশ অনেকগুলোই পিঠা বানিয়েছি, বেশ কয়েকটা দিন খাওয়া যাবে। আমি অবশ্য যে কোনো পিঠেই বানাই একটু বেশি বানাই, যাতে কয়েকটা দিন রেখে খাওয়া যায়। তো বেশ অনেকখানি তেল দিয়ে দিলাম। এখন একটু গরম হলে তারপর আমি একে একে পিঠে দিয়ে দেব।
তো এখন পিঠাগুলো আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব, মিডিয়াম হিটে, একদম কমও না আর একদম হাই হিটও না, মিডিয়াম হিটে ভেজে নেব। আমাদের বরিশালে এই পিঠাগুলো যখন নতুন মেয়ের বিয়ে হয় বা ছেলের বিয়ে হয় তখন মেহমানদের এই পিঠাটা বানিয়ে মানে খাইয়েই থাকে। মানে মোস্ট অফ the family এই পিঠাটা বানায় এবং জামাই আদর করে বা জামাইয়ের বাড়ির লোকদের খাইয়ে থাকে, আবার নতুন বউদের খাইয়ে থাকে। এই পিঠাটা খুবই জনপ্রিয় আমাদের বরিশালে, খুবই জনপ্রিয়। মানে নতুন মেহমানদের এই পিঠাটা না খাইলে আর হয় না, এরকম একটা অবস্থা। তবে এই পিঠাটা সবাইরই যে খুব ভালো হয় বানানো, পারফেক্ট হয় এরকমটা কিন্তু না, কিন্তু সবাই চেষ্টা করে, সবাই বানায় এই পিঠাটা মেহমানদারি করার জন্য। কিন্তু এই পিঠাটা কিন্তু কেউর পারফেক্ট হয়, কেউর পারফেক্ট হয় না। যেমন এই পিঠাটা বানাইলো সবই ঠিকভাবে, কিন্তু ঠিকভাবে ভিজলো না, মাঝখানটা শক্ত রইল। তো এই টাইপের কিন্তু অনেক সময় এই পিঠাটা দেখা যায় যে সবাই চেষ্টা করতে আছে, বানাইতে আছে, কিন্তু অনেকেরটাই পারফেক্ট হচ্ছে না। তো পিঠা সবগুলো ভাজা হয়ে গেছে, আর শিরাটা তো আমি আগেই করে নিয়েছি। এখন আমি পিঠাটা কিন্তু মানে হালকা কুসুম কুসুম গরম আছে, আর শিরাটা একদম ঠান্ডা হয়ে যায়নি, মানে একটা গরম ভাব আছে। একদম পুরো শিরাটা যে গরম লাগবে, পিঠাটাও গরম গরম হইতে হবে এরকম কোনো কথা না। ঠান্ডা শিরার মধ্যে বা ঠান্ডা পিঠা সেটাও কিন্তু এই পিঠা ভিজে যাবে। এবার আসল কথা হলো কি, পারফেক্ট যদি আটাটা করা হয়, পিঠাটা ভাজা হয়, মাজা হয় ঠিকভাবে, তাহলে এই পিঠাটা ভিজে যাবে মেবি 15 থেকে 16 মিনিটের ভিতরে এই পিঠাটা ভেজে যাবে।
এর থেকে আর বেশি টাইম লাগবে না যদি পারফেক্ট হয় বানানো তাহলে। আর যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু উপরের স্কিনটা কুঁচকে যাবে, ভিতরটা শক্ত থাকবে। যখন চামিচ দিয়ে কাটা হবে তখন দেখা যাবে যে ভিতরটা শক্ত আর উপরের স্কিনটা কুঁচকে যাবে। আর যখনই পারফেক্ট ভিজে যাবে তখন উপরের স্কিনটা একদম খুব সুন্দর একটা দেখতেই দেখাবে। তো আমার পিঠাটা ভিজুক, তারপর তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তখন দেখে নেবা। এই যে ফাইনাল লুক, পিঠার ভেজার পরে একদম স্কিনটা কিন্তু পুরা সুন্দর হয়েছে। এমনি ফুলগুলো ক ক কাটা, কিন্তু স্কিনটা কিন্তু একদম কি বলবো মানে কুচকে না, একদম মিহি মিহি আছে। এবং পিঠাটা ফুলে উঠছে ভিজে, যতখানি না বড় ছিল তার চেয়েও অনেক বড় হয়েছে পিঠাটা, পুরো হয়ে গেছে। তার মানে পিঠাটা পারফেক্ট ভিজে গেছে। এবং শিরা ছিল কতখানি খেয়ে ফেলছে পিঠায়। তো এখন আমি কেটেও দেখাবো তোমাদেরকে পিঠা যে কীরকম ভিজলো। এই পিঠাটা খেতে এক কথায় মানে মজা আর মজা, কিন্তু বানাতে একটু কষ্ট আছে। বেশ অনেকটা এই পিঠাটাই টাইম লাগে, ঝটপট বানানো যায় তবে একটু টাইম লাগে পিঠাটা বানাতে। এই যে ভিতরটা একদম মানে ভিজে ফুলকো হয়ে গেছে। আরও একটু আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পারফেক্ট ভিজছে, বোঝা যায় ভিতরটা একদম মানে ফুলকো ফুলকো কেকের মতন হয়ে গেছে। তার মানে ভিতরটা একদম ভিজে গেছে। আর ভিতরটা যদি না ভিজতো, এই যে ভিতরটা যে দেখায় না কেকের মতন, ওখানে একটা গিলডে গিলডে থাকতো, একটা শক্ত শক্ত থাকতো। তো পারফেক্ট ভিজলে বোঝা যায় পিঠাটা, এবং 15 থেকে 16 মিনিটের মধ্যেই ভিজে যাবে যদি পিঠাটা পারফেক্ট বানানো হয়। তো বন্ধুরা, আজকের দুইটা পিঠার রেসিপি কিন্তু ঝটপট বানানো যায়, তার মধ্যে একটু সময় লাগে। তো ঠিক আছে, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো।